বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আমায় দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন, আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজ দোল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজে দোল। দোল দোল দিয়েছে ঘুম ভেঙেছে কই, ফাগুন এসে ডাক দিয়ে যায়, উঠল এবার সই। দোল দোল দিয়েছে ঘুম ভেঙেছে কই, ফাগুন এসে ডাক দিয়ে যায়, উঠল এবার সই। ভাঙাবই ঘুম তো আশাতে নেশাতে জেগে জেগে রই। দক্ষিণায় এলো হোলি রায়, পাখিরা তোমারি প্রেমেতে রয়। ওঠো ওঠো।